আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের কীভাবে Vivo Y thirty ফোনে কল সেটিংসগুলো ঠিকভাবে কনফিগার করবেন। অনেকেই বলেন কল আসে না, ব্যস্ত দেখায় কিংবা কল রেকর্ড হয় না, সব সমস্যার সমাধান পাবেন এই ভিডিওতে। চলুন শুরু করি। দর্শক, আপনারা আপনার ফোন থেকে চলে যাবেন ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে যাওয়ার পরে একদম উপরের দিকে স্ক্রল করবেন, করার পরে এখানে একটা অপশন দেখতে পারবেন থ্রি ডট মেনু। জাস্ট এই থ্রি ডট মেনুতে একটা ক্লিক করে দেবেন। নিচের দিকে একটা অপশন দেখতে পারবেন কল সেটিংস, এখান থেকে কল সেটিংসে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর প্রিয় দর্শক, উপরের দিকে দুটা অপশন দেখতে পারবেন, একটা হলো সিম অন আর একটা হলো সিম টু। এখন এখান থেকে প্রথমে যেটা করবেন, সিম অনে যদি আপনি সিম অনে কেউ যদি কল দেয়, সেই কল যদি না আসে বা কল যদি না চায়, তাহলে সিম অনের মধ্যে কিভাবে সমাধান করবেন। এর জন্য প্রিয় দর্শক, এই যে এখানে দেখতে পারবেন অনেকগুলো অপশন আছে, এক এক করে সব অপশন আমি আপনাদের দেখিয়ে দেবো। এই যেখানে একটা অপশন দেখতে পারবেন block all un similar incoming call. আপনি যদি এখান থেকে এই অপশনটাকে অন করে দেন তাহলে আপনার ফোনের সব কলগুলো ব্লক হয়ে যাবে, কোনো ফোন থেকে কল আসবে না। যদি আপনাদের এটা এভাবে অন করা থাকে তাহলে এখানে ক্লিক করে এটাকে অফ করে দেবেন। সেমভাবে প্রিয় দর্শক, নিচের দিকে আরেকটা অপশন দেখতে পারবেন কল ব্লক আননো আননোন। এখানে দেখতে পাবেন call block unknown incoming call number. এখান থেকে যদি আপনার এই অপশনটি অন করা থাকে তাহলে এই অপশনটি আপনারা অফ করে দেবেন। এই অপশন যদি আপনাদের অন করা থাকে তাহলে আপনার মোবাইলে যেই নাম্বারগুলো কল আসবে, যেই নাম্বারগুলো সেভ করা থাকবে না, সেই নাম্বারে কল আসবে না, ঠিক আছে। তারপর প্রিয় দর্শক, নিচের দিকে আরেকটা অপশন দেখতে পারবেন, নিচের দিকে আরেকটা অপশন দেখতে পারবেন, সেটা হলো ব্লক কল লিস্ট নাম্বার। এখানে যদি আপনারা ক্লিক করেন, এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন আপনার ফোনে যতগুলো ব্লক লিস্ট আছে, আপনার ফোন এখানে যতগুলো নাম্বার আছে ব্লক করা, সেই নাম্বারগুলো এখানে দেখতে পারবেন। যদি যেই নাম্বারটি এখানে ব্লক করা থাকবে সেই নাম্বারে যদি কেউ কল দেয় তাহলে কল কিন্তু আসবে না। এক্সাম্পল এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে কোনো নাম্বার নেই, কারণ ব্লক লিস্টে আমি সব নাম্বারগুলো রিমুভ করে দিয়েছি। যদি যেই নাম্বার থেকে আপনার কল না আসে সেই নাম্বারটা যদি এখানে দেখতে পান তাহলে দ্রুত সেখান দ্রুত সেখান থেকে রিমুভ করে দিবেন। তারপর আবার এখান থেকে ব্যাকে চলে যাব। ব্যাকে যাওয়ার পর এখানে কাজ শেষ। তারপর এখান থেকে আবার ব্যাকে চলে যাব এক স্টেপ। তো ব্যাকে যাওয়ার পরে সিম অনের যেটা সেটা দেখিয়ে দিলাম। এখন আমি যদি আপনাদের দেখাই উপরের দিকে আবার সিম টুতে, আপনার যদি সিম টুতে কোনো কল না আসে তাহলে দেখতে পারবেন এখানে কি setting SIM two those off SIM on, ঠিক আছে। এখানে ক্লিক করলে এটা অন হয়ে যাবে। এই যেখানে ক্লিক করলাম এটা কিন্তু অন অফ করা আছে, এই যে এখন দিলে অন হয়ে যাবে। তো সেমভাবে কিন্তু আপনারা এটা দেখতে পারবেন, এটা সম্পূর্ণ অফ করে দেওয়া থাকবে, সমস্যা নেই, বা অন করে দিলেও কোনো অসুবিধা নাই, ঠিক আছে। অফ করে দিলে কিন্তু সেটিংসগুলো এখানে কিছুই শো করতেছে না। হ্যাঁ, তো আমরা সিম অনে ক্লিক করি তাহলে এটাও যদি অন করে দিই তাহলে দেখতে পারবেন এই অপশনটা এখানে চলে আসছে সিম টুতে। আমরা এটা অফ করে দিই কারণ এগুলো আমার দরকার নেই। তারপর ব্যাকে চলে যাবেন। তারপর প্রিয় দর্শক, অনেক সময় আমাদের ফোনে আমাদের ফোনে অনেকে কল দেয়। আমরা যদি ফোনে কথা বলি, কারোর সাথে কথা বলি, সেই কথা বলা অবস্থায় যদি অন্য কোনো নাম্বার থেকে আমার ফোনে কল আসে তাহলে সেটা হয় বিজি বলবে, না হলে ব্যস্ত বলবে আর কি, সেটা না হয় ব্যস্ত বলবে।
তো আপনারা চাইলে কিন্তু এই যদি আপনারা যদি এটা করে রাখেন, হ্যাঁ, আপনার অন্য কেউ যদি আপনার মোবাইলে কল করে, সে যদি ব্যস্ত পায় তাহলে কিন্তু সে রাগান্বিত হয়ে যাবে। এর জন্য আপনারা একটা কাজ করতে পারেন, আপনাদের মোবাইলে Call Waiting সার্ভিসটি অন করে রাখতে পারেন। তো Call Waiting সার্ভিসটি অন করার জন্য এখানে কিন্তু আমার যেটা দেখতে পারবেন, আমি আপনাদের দেখাচ্ছি যেখানে কিন্তু একটু ব্যাকে যাই এক মিনিট। এই যে এখানে কিন্তু একটা জিনিস দেখবেন, এখানে কিন্তু সিম অনে আমি দেখাচ্ছি, ঠিক আছে। তো সিম অনে এখানে নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পরে এই যে Call Waiting নামে এখানে একটা অপশন দেখতে পারবেন, Call Waiting. জাস্ট এই কল ওয়েটিংয়ের এই অ্যারোতে একটা ক্লিক করে দেবেন। এই অ্যারোতে ক্লিক করে দেওয়ার পরে প্রিয় দর্শক একটু সময় ওয়েট করবেন, আমার ব্যাকে চলে যেতে হবে। এখান থেকে এই কল ওয়েটিংয়ে ক্লিক করবেন। কল ওয়েটিংয়ে ক্লিক করার পরে এখানে একটু সময় নেবে, ধৈর্য সহকারে একটু দেখবেন। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার Call Waiting যে সার্ভিসটি সেটা কিন্তু অফ করা আছে। এখান থেকে আপনাদের যদি অফ করা থাকে তাহলে এটা ক্লিক করে অন করে দিবেন। এখন কি হবে, আমি যদি কারোর সাথে ফোনে কথা বলি সেই অবস্থায় আমাকে যদি কেউ কল করে তাহলে ওয়েটিং দেখাবে, ওয়েটিং তার মোবাইলে ওয়েটিং চলে আসবে, আর আপনার মোবাইলে তার নাম্বারে কল চলে আসবে। আপনি দেখতে পারবেন অন্য কেউই বা অন্য কোনো ব্যক্তি আপনাকে কল করেছে। দেন আপনি যার সাথে কথা বলতেছেন তার নাম্বারটা কেটে দিয়ে আপনি এই এই কলটি রিসিভ করতে পারবেন। তো অবশ্যই আপনারা Call Waiting যে সার্ভিসটি সেটাকে অন করে রাখবেন। তারপরে ব্যাকে চলে যাবেন প্রিয় দর্শক। যাওয়ার পরে এখানে আরেকটা মূল্যবান অপশন, আপনাদের মোবাইলে যদি কল না আসে, অনেক ক্ষেত্রে কিন্তু কল আসে না, তো সেটার যে মূল সমস্যা সেটা হলো কল ফরওয়ার্ডিং। এখান থেকে আপনারা কল ফরওয়ার্ডিং অপশন দেখবেন, এখানে ক্লিক করবেন। এখানে এক এক করে চালু হচ্ছে। এখানে চারটা অপশন দেখতে পারবেন, always forward, forward when busy, forward when unanswered, আর তারপরে নিচে যেটা আছে when unreachable. তো প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সবগুলো অপশন কিন্তু আমার এখানে অফ করা আছে, সব অপশন অফ করা আছে। যদি আপনার এখানে কোনো অপশন অন করা থাকে তাহলে সেগুলোকে অফ করে দিবেন, কারণ অন থাকলে আপনার মোবাইলে কিন্তু কল আসবে না। আপনারা উপরে যেটা দেখতে পারবেন অলওয়েজ ফরওয়ার্ড, এই অলওয়েজ ফরওয়ার্ডটা হলো প্রিয় দর্শক আপনি এখানে অলওয়েজ ফরওয়ার্ডের এখানে যদি ক্লিক করেন, ক্লিক করার পরে আমি আপনাদের ক্লিক করে দেখাচ্ছি যে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে আপনারা একটা নাম্বার দিয়ে দিবেন, ঠিক আছে। অনেক সময় দেখা গেলো যে আমরা এখানে একটা নাম্বার দিয়ে দিই অন্য একটি মোবাইলের নাম্বার, যেই কারণে আমার এই নাম্বারে যদি কেউ কল করে সেই কলগুলো ফরওয়ার্ড হয়ে আমার এখানে যে নাম্বারটা দেবো সেই নাম্বারে চলে যাবে। এই কাজটা কিন্তু অনেক সময় আপনাদের কাজে আসে, কেননা দেখা গেলো যে আপনার যে মোবাইলটি আমার হাতে এখন যে মোবাইলটি আছে এই মোবাইলটি আমি বাসায় রেখে গেলাম, আর আমার হাতে করে আমি বাটন ফোন নিয়ে গেলাম, আর এখন আমি চাই যে আমার এই অ্যান্ড্রয়েড ফোনে, এই টাচ মোবাইলে এখন যেটাতে ভিডিও বানাচ্ছি এটায় যে কল দিবে সেই কলগুলো যাতে আমার বাটন ফোনের যে নাম্বার আছে সেই নাম্বারে চলে আসে।
আপনারা কিন্তু চাইলে এটা করতে পারেন, এখানে একটা নাম্বার দিবেন, এই নাম্বারে আপনার সব কলগুলো এই নাম্বারে চলে যাবে, এখানে যে নাম্বারটা দেবেন সেই নাম্বারে চলে যাবে। তো আপাতত আমি নাম্বার দিচ্ছি আপনাদের বোঝানোর জন্য, জাস্ট আমি এটা বলে দিলাম। তারপর প্রিয় দর্শক এখান থেকে ব্যাকে চলে যাবেন। সেমভাবে আমি কিন্তু সিম অনে দেখাচ্ছি, আপনারা যদি আপনাদের যদি সিম টুতে এই সমস্যাটা হয়ে থাকে তাহলে সিম টুতে এসে সেমভাবে কল ফরওয়ার্ডিং আছে, এখানে কল এখানে সেমভাবে কিন্তু আপনারা দেখতে পারবেন, এখানে সেমভাবে এখানে call forwarding, call waiting, call boring, হ্যাঁ সবগুলো এখানে আছে। এগুলো দিয়ে কিন্তু আপনারা খুব সহজে সমাধান করতে পারবেন। তো প্রিয় দর্শক আর একটা মূল্যবান যে সেটিংস সেটা হলো উপরের দিকে দেখতে পারবেন, এখানে একটা অপশন দেখতে পারবেন যে কল রেকর্ড সেটিংস। এখানে যদি ক্লিক করে দেন, এখানে ক্লিক করার পরে আপনার মোবাইলে যদি আপনি কারোর সাথে কথা বলেন, আপনি যদি চান সেই কলগুলো রেকর্ড করতে, তাহলে অটোমেটিকলি সেটা রেকর্ড হয়ে যাবে। এইখানে আপনারা তিনটা অপশন দেখতে পারবেন, একটা হলো don't record automatically, আর একটা হলো কল, আর একটা হলো রেকর্ড অল কলস অটোমেটিকলি, আর একটা হলো রেকর্ড কাস্টম কল অটোমেটিকলি। এখন এখান থেকে আপনার উপরে যেটা আছে, হ্যাঁ উপরের দিকে উপরের দিকে যেটা আছে don't call automatically, এটা যদি দিয়ে রাখেন তাহলে আপনার যে যার সাথে কথা বলবেন সেটা কিন্তু কল রেকর্ড হবে না। আর নিচের দিকে যেটা আছে record all record all calls automatically, এটা যদি দিয়ে রাখেন তাহলে অটোমেটিকলি আপনার ফোনের যেই নাম্বার থেকে কল আসবে সেই নাম্বারেই কিন্তু অটোমেটিক রেকর্ড হয়ে যাবে। এখন আপনারা এটা করে নেবেন, আপনাদের যেটা সুবিধা হয়। আপনি যদি চান সবার কল রেকর্ড করবেন, সবার নাম্বারে কল রেকর্ড করবেন, তাহলে আপনারা এই মাঝখানের এটা সিলেক্ট করে রাখবেন, তাহলে অটোমেটিকলি রেকর্ড হয়ে যাবে। তো আমি রেকর্ড করতে চাই না। আর আপনি যদি চান যে আপনি কাস্টম করে রেকর্ড করবেন তাহলে নিচের অপশনটুকু ক্লিক করবেন, তারপর নিচে তিন নাম্বারটা সিলেক্ট করবেন, তারপর নিচে একটা অপশন দেখতে পাবেন কাস্টম। এই যে আমি আপনাদের মার্ক করে দেখাচ্ছি, যেখানে একটা অপশন দেখবেন কাস্টম, জাস্ট কাস্টমে ক্লিক করবেন। কাস্টমে ক্লিক করার পরে উপরের দিকে প্লাসের আইকন পাবেন, প্লাসের আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা নাম্বার সিলেক্ট করবেন, আপনি যেই নাম্বারে কল রেকর্ড করতে চাচ্ছেন সেই নাম্বারটা সিলেক্ট করে দেবেন। ওই নাম্বারে যদি আপনার মোবাইলে কল আসে তাহলে সেই নাম্বারটিতে শুধু রেকর্ড হবে। তারপর আমি এখান থেকে ক্যান্সেল করে দিলাম, আমি কোনো নাম্বার সেভ করলাম না, আমি don't record automatically এটা দিয়ে রাখলাম। তো প্রিয় দর্শক এই ছিল ভিভো ওয়াই থার্টির কল সেটিংসের গুরুত্বপূর্ণ কিছু সেটিংস, যেগুলো জানা আপনাদের অত্যন্ত জরুরি ছিল। আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক উপকারে আসবে। ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।